গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর ভালো থাকো। ঈশ্বরের কাছে কামনা করি তোমরা সবসময় ভালো থেকো। আমরা ভালো আছি তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সকালবেলা ঠাকুরঘর থেকেই আমি প্রথম ব্লগটা শুরু করলাম, ঠিক আছে? তো এখানে মা মঙ্গলচণ্ডীর এতে পুজো হয়ে গেছে আমার। নেক্সট যেগুলো বাকি আছে ওগুলো পুজো করতে হবে, ঠিক আছে? না শুরুতেই যা কিছু করার প্রাথমিক ঠাকুর ঘরের যে সমস্ত প্রাথমিক কাজ সেগুলো হয়ে গেছে। আর তুলসী পাতা তো একটা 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 করে তুলতে হবে, তাই না? তুলসী পাতা তো একসাথে অনেকগুলো ডাল সময় নেওয়া যাবে না, একটা একটা করে তুলসী পাতা তুলতে হয়, টাইম লাগে এগুলোতে। তো সব কিছু মিলিয়ে ঠাকুর ঘরে কিন্তু টাইমটা বেশি লাগে। তা আমার তো বিশেষ করে আমার ভীষণ সময় লাগে। তো ঠিক আছে চলো, সব কিছু পিছনেই তো টাইম দিচ্ছি, রান্না, খাওয়া দাওয়া, ইউটিউব, সব কিছুর পিছনে যখন টাইম দিচ্ছি তখন পুজোর জায়গায় টাইম দেবো না কেন, তাই না? এটা তো নিত্য ব্যাপার। আর নিত্য কর্ম কখনো ত্যাগ করতে নেই, যেগুলো নিত্য কাজ না সেগুলো করতে হয়, ত্যাগ করতে নেই কখনো। তো যাই হোক, অনেক কথাই বললাম তোমাদের সাথে সকাল সকাল। সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা, স্নান পুজো করার পর প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি এখন রান্না করব। মাছ ভাজতে দিয়েছি, আর এই মাছগুলো হবে এই যে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে মাছ দিয়ে কিছু বড় বড় করে আলু কেটে নিয়েছি। তাই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আর এই আলু দিয়ে একটা তরকারি মতো করব, ঠিক আছে? তো চলো মাছটা ভাজা হোক। হ্যাঁ, কাতলা মাছ, এটা বেশ খেতে খুব টেস্টি হয়। এটা স্পেশাল, মানে শীতের স্পেশাল বলতে পারো আমার কাছে, আমার তো ভীষণ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে তোমাদের কাছে কি শেয়ার করব তো সেটা তোমরা দেখো। তো তোমরা কালকে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে বান্টি তিন্নি এরা সব সমুদ্রে গেছিলো, পুরীর সমুদ্রে, পুরীতে ঘুরতে গেছিলো। তার কিছু তোমাদের সমুদ্রের দৃশ্য দেখিয়েছিলাম। তো তিনি আমার জন্য একটা সুন্দর জিনিস নিয়ে এসছে, তো সেই জিনিসটা তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? আর সেই জিনিসটা কি তোমাদের অবশ্যই জানাবো। তার আগে বলি, আমাদের এখনও ডিনার হয়নি, ঠিক আছে? তো তোমাদের সকলে ডিনার হয়ে গেছে কিনা অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে তোমাদের ডিনার হয়ে গেছে কিনা, ঠিক আছে? তো কি নিয়ে এসছে না নিয়ে এসছে সেটা আমি অবশ্যই দেখাবো। আর তার আগে বলি যে আমি কিন্তু খুব ছোটো ছোটো ভিডিও করছি, ঠিক আছে? ভিডিওগুলো অত্যন্ত ছোটো ছোটো করছি এই কারণে তোমাদের দেখার সুবিধার জন্য। যেটা প্রতিদিন আমি বলে থাকি, আজকেও সেই কথাই বলছি যে ভিডিওটা পুরো দেখো, সম্পূর্ণ দেখো, স্কিপ করবে না, হ্যাঁ। আর লাইক শেয়ার কমেন্ট করার কথা তো আর আলাদা করে তোমাদের বলতে হবে না, তোমরা সকলেই জানো সেটা। তো প্রত্যেকেই যারা নতুন বন্ধু তারা একটুখানি লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর পুরোনো বন্ধুরা তারা তো করেই, তাদেরকে আলাদা করে বলতে হবে না, ঠিক আছে? তো চলো কি নিয়ে এসছে সেটা তোমাদেরকে শেয়ার করি। প্রথমত তোমাদের দাদাভাইয়ের জন্য এই পাঞ্জাবিটা নিয়ে এসছে, ঠিক আছে? পাঞ্জাবিটা দেখতে খুব সুন্দর না? কালারটাও ভীষণ সুন্দর, তো দেখতে বেশ ভালো হয়েছে। তোমরা জানাবে কেমন হয়েছে। আর পুরীর তো কটকি জানো তো, পুরীর কটকি তো বিখ্যাত। তো এই হচ্ছে ব্যাপার, দেখতে বেশ ভালো লাগছে। এটা একটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাইয়ের জন্য, তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ। দ্বিতীয়ত এই যে একটা হার সেট, দেখো কত সুন্দর লকেটটা না, ভীষণ সুন্দর লকেট। আর এইটা একদম ভারী মুক্তপুঁথিটা, মানে এই হারটা, ঠিক আছে? তো এই হারটা মুক্তপুঁথি বেশ সুন্দর দেখতে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। সাথে দুল আছে, এই যে দুলগুলো। তা আমার তো দেখতে বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই জানাবে কমেন্ট করে বন্ধুরা, ঠিক আছে? সব কিছু যখন তোমাদেরকে শেয়ার করি তখন এটা কেন শেয়ার করবো না, তাই তো? সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে? তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুঁতিগুলো বেশ ভারী আছে, মানে ওই মুক্ত পুঁতিগুলো হয় না, ওই মুক্ত পুঁতিগুলো। তো সে এই জিনিসগুলোই নিয়ে এসেছিলো তিনি, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। নেক্সট ভিডিওতে কালকে দেখা হবে। Good night.